দর্শক আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমরা সরাসরি যুক্ত হয়েছি আধ্যাত্মিক নগর সিলেট সেই সদর উপজেলা অর্থাৎ মোকামেরগুল থেকে। আপনারা দেখছেন যে পিটিসবিহীন গাড়ি অর্থাৎ একটি বাস, সেই বাস কিন্তু এখন ভয়াবহ দুর্ঘটনার শিকার। ব্রেক ফেল করে পিছন দিকে কিন্তু গিয়ে ব্রেক ফেল করে অনেকে, এই বাসে কিন্তু অনেক যাত্রীও ছিলেন, যার বাস নাম্বার ঢাকা মেট্রো ব এগারো আশি ছাপ্পান্ন। এই যে আমার ঠিক ক্যামেরার সামনে দেখছেন আপনারা, এর দিকে যাওয়ার চেষ্টা করেছিলেন, তারপর ব্রেক ফেল করে, সম্ভবত ব্রেক ফেলই ছিল, পিছনের দিকে গিয়ে একটি বিদ্যুতের খুঁটির সাথে ধাক্কা খেয়ে অর্থাৎ খাম্বার সাথে ধাক্কা খেয়ে এই মুহূর্তে সেই বাসটি অ্যাক্সিডেন্ট করে। আমরা আপনারা আসছেন কই থেকে আসছেন? বাস নিয়ে আসলেন?
জি, সিলেট তো নেইছি আমরা, জি, পাকা নিতে।
ফাঁকানিতে আইছেন? কই গেছিল এই বাস নিয়ে?
আমরা তো বাস নিচে আছি, আমরা আইছি ও পার্কও আইছি আর মাজারও যেটার উদ্দেশ্যে।
বাসের ড্রাইভার কই?
আছে নু, ড্রাইভার আছে।
গাড়ি ভাই ব্রেক করতে জানি, গাড়ি উঠতে সময় গাড়ি যে সময় উঠিছে, উঠার পরে তার আর জয় খাম ব্রেক ফেল মারা গিয়া পরে দি ব্রেক করছে, ব্রেকে খামাইছে না।
হ্যাঁ, পরে দিয়ে কিসের সাথে ধাক্কা খায়?
ও কারেন্টের বিদ্যুৎ অফিসের খুঁটি খুঁটি।
বিদ্যুতের। ভিতরে কি মানুষ ছিল?
না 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 না, কেউ নাই, কোনো প্যাসেঞ্জারও নাই, কোনো না, খালি হেল্পার আর ড্রাইভার আছিল, আমরা নিজেও দেখছি না।
শুধু গাড়ির ক্ষতি হয়েছে আর কিছু মানুষের
গাড়ির ক্ষতি হয়েছে আর ওনার লাইন লাইনে একটু শর্ট করছে, আর কোনো কিছু হয় নাই।
আমি তো ঘুমো আসলাম, শব্দ নিয়া দৌড়িয়া বার হয়েছি। অন্ত আমার ফ্যান গেছে কি, ফ্যান ফ্রিজ গরো শর্ট খাইয়া ফ্যান গেছে গিয়া, ফ্রিজ গেছে, ফ্যান গেছে। এখন তো কারেন্ট নাইলে তো বুঝতাম পারি না, কারেন্ট নাইলে বুঝা যাইব কিতা কিতা গেছে। শব্দর লগে সবটা বন্ধ হয়ে গেছে।
আপনি দেখছেন কি অবস্থা বর্তমানে?
আমি জোহরের নামাজে আসলাম, আইয়া শব্দ শুনিয়া দৌড়ে আইছি, দেখছি যে সেইয়া এই খুঁটিটার মাঝে ধাক্কা মারছে, গাড়ি লাগাইল অবস্থা আর কি পাইছি। জিজ্ঞা করছি কেন যাত্রী আসিল না গাড়ির, যাত্রী আগে আইছে, আগে আইছে, আইয়া তারা মনে হয় লেক্সাস না মাজারও আইছে। যখন যাত্রী কইলা মাজার লেক্সাস, তারা তো এখানেও বেড়াইতে আইছে। আমরা জিজ্ঞা করলাম ড্রাইভার রে যে এখানে যাত্রী আসিল না, কইছে না যাত্রী আসিল না, যাত্রী আগে গেছে গিয়ে, খালি গাড়িটা লইয়া উঠে। আমার কথা হইল যেটা তো গ্রামের রাস্তা, আমরা ওখান থেকে কয়টা ফুলা পাইন নিষেধ করছে যে নিচে আটকায় রাখো, গাড়িটা উপরে উঠাইও না, এটা তো পাহাড়ি এলাকা, আব এলাকা, যদি দুর্ঘটনা তো এরকম মুখামুখি হয়, ওই যেখানে দোকান চারি পাঁচটা আছে, বাচ্চা কাচ্চাও থাকতেও পারতো। আজ অনেক বড় দুর্ঘটনা থেকে আল্লাহ বাঁচাইছি। তো যাই হোক, তারাও এটা তো ভুলবশত হয়ে গেছে, কিন্তু এটা এনে তো চকিদার নাই যে বলার মতো মানুষ নাই যেদিকে গাড়ি নিয়ে বড় গাড়ি নিয়ে উঠিও না, তো তারা হয়তো উঠে গেছে জানে না, কিন্তু এই দুর্ঘটনা আরও ঘটে এরকম রাস্তা এই এলাকার ভিতরে।
বড় ধরনের কোনো ক্ষতি হয়েছে কিনা এই মুহূর্তে?
বড় ধরনের ক্ষতি, গাড়ির যাত্রী থাকলে তো অবশ্যই বড় ধরনের ক্ষতি। তো গাড়ির যাত্রী আগে যাত্রীরা হাঁটিয়ে উঠে গেছে আর খালি গাড়িটা আইছে, যে যাত্রী নাই বা এলাকার কোনো স্থানীয় মানুষ এখানে নাই, তাহলে বড় ধরনের একটা দুর্ঘটনা হইত।
এই ধাক্কা খাওয়ার সাথে সাথে ধাক্কা খাওয়ার কারণে শব্দ করে বিদ্যুৎ চলে গেছে।
এখন শব্দ শুনিয়া দেখা গেছে যে চাইয়া চতুর্দিকে খেউখর খের ফ্রিজ চলে গেছে, খেরখর টিভি ফ্যান গেছে গিয়া, এরকম অনেক দুর্ঘটনা। কারেন্ট না আইলে বোঝা যান না যার যার ক্ষতি হয়েছে এটা বোঝা যায়।
আমরা এই মুহূর্তে ড্রাইভারের সাথে যুক্ত হওয়ার চেষ্টা করবো। আমি যদি ঠিক আপনাদেরকে সেই গাড়িটা দেখাই, আপনারা দেখছেন যে গাড়ির পিছন সাইডে, অর্থাৎ পিছন সাইড একেবারে চলে গেছে। এই যে ঢাকা মেট্রো ব এগারো আশি ছাপ্পান্ন, সেই গাড়ি এই যে পিছন সাইড, পিছন সাইড এই গাড়ি একটি বিদ্যুতের কাম্বার সাথে ধাক্কা খায়। গাড়িটা আসলে কিভাবে আপনি ধাক্কা খাওয়ালেন সেটা বলেন।
গাড়িটা তোমার আপনার ওই এখানে ওই ইয়ে হয়েছে, তোমার ব্রেক মারছি, ব্রেক কম হয়েছে।
কই থেকে আসছিলেন?
গাড়ি আইসি তোমার সুনামগঞ্জ থেকে, ওই মাঝানোটা আছে যে সব কিছু আছে
সুনামগঞ্জ থেকে। সব কাগজ আছে? আপনি গাড়ির সাথে সাথে কাগজ রাখবেন না?
ভাইয়া। তো আনছি না ভাই গাড়ি কাগজ ভাই।
গাড়ি লইয়া রোডে নামবেন। এখন এই যে একটা দুর্ঘটনা ঘটছে, এখন পুলিশ আসলো
ভাই এটা তো এটা তো ভাই দুর্ঘটনা হয়েছে বাবা, এটা তো তোমার ওই হিসাবে ওইটা দুর্ঘটনা তো হইতে পারে ভাই।
না তে
আমি ঘুমো আসলাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি ঘুমো আসলাম, যার শব্দ খুব উচ্চ সুরে শব্দ পাইছি। তো কইলাম যে কি তা, এখন শুনলাম যে কারেন্টের লাইন, গাছ কারেন্টের লাইনে পড়ে গেছে। তো যাক, বাড়িয়ে দেখলাম যে একটা বাস কেউ আসলা না, গাড়ির কোনো যাত্রীও আসলা না। আর তারার বাস হইলো গাড়ি, তারা হইয়া আইছে যারা যাত্রী আসলা তারা ওই দেড় কিলো আমরা লাল চাচার বাড়ির নিচে কোনো মাঠ আছে হনো রাখি আইছেন, এবং তারা না না লাগে হয়েছেন। কারণ ড্রাইভার এই দুর্বল গাড়ি, ইলা ঝুঁকিপূর্ণ গাড়ি, কেনে অত বড় গাড়ি তুলইন।
জি, ফেনুন গেছে কি আপনার হলতা আমার লাইট উঠ গেছে কি? জি জি জি।
সব গেছে। আপনারা কি গাড়িতে ছিলা? কই থেকে আসছো?
না, আমরা হচ্ছে আসি এখানে লেক্সাস গার্ডেনে ঘুরতে আসছি। হ্যাঁ, আমরা মেইন বাসা সিলেটে, হালদারপাড়া।
লেক্সাস গার্ডেন ঘুরতে। কোন জায়গায়? হালদারপাড়া।